আসসালামু আলাইকুম আমার দেশ বিদেশে ভাইরা, আমি তুহিন ভাই আল মাহবুব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে বলতেছি। এটা হচ্ছে একটা সাংসাই মডেলের ইঞ্জিন, চল্লিশ চল্লিশ সেলফের রেডিউটার ওয়াটার কুলার সেলফ। আর এই হলারটা হচ্ছে বিএমডাব্লিউ হলার, দেশের একবার উন্নত বিখ্যাত মানের হলার। আর এই হলারটা আসছে আমাদের ওয়ার্কশপ, এটা হচ্ছে শিহাব মেশিনারি থেকে, নওগাঁ থেকে আসছে। আমাদের ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা, নাঙ্গলকোট থানা, হাসানপুর বাজারে হচ্ছে আমাদের ওয়ার্কশপ। এই এই হলাটা নওগাঁ থেকে আসছে, নওগাঁ, হ্যাঁ নওগাঁ থেকে আসছে। এটা এই হলা দিয়ে আমরা এখন গাড়িটা সেটিং করে দিতেছি। আর ইঞ্জিনটা হচ্ছে একটা সাংসাই সেলফের চল্লিশ হর্স পাওয়ার একটা ইঞ্জিন। আর গাড়িতে এই দুইটাই যাইতেছে, আর দুইটা বলতে একটা হলারই যাইতেছে, আর আরও একটা হলারের মডেল আমরা করে দিছি। যদি উনি কোনো সময় একটা হলার বসাইতে চায় তাহলে বসাইতে পারবে, পুলি টুলি সব আমরা দিয়ে দিছি। আর এখানে হচ্ছে ব্যাটারি আর গাড়ির সামনের অংশ। আমাদের ওয়ার্কশপের নাম আল মাহবুব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, কুমিল্লা জেলা, নাঙ্গলকোট থানা, হাসানপুর বাজার।